বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, মামলুক বংশ, বাহারি মামলুকদের পরিচয়। মিশরে বাহারি মামলুক বংশের প্রতিষ্ঠায় সাজারুদ্দারের অবদান। আইয়ুবী সুলতান আল সালিয়ের কৃতদাসগণের মধ্য হতেই বাহারি মামলুক শ্রেণীর উৎপত্তি হয়েছিল। আব্বাসীয় খলিফা আল মুতাসিমের কৃতদাসদের ন্যায় মিশরের তুর্কি কৃতদাসগণও আল সালিয়ের নিকট অচিরেই সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায়। এর উপদ্রব ও বাড়াবাড়ির ফলে কায়রো শহরবাসী অতিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু বাগদাদের খলিফার ন্যায় এ সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আল সালি তার রাজধানী স্থানান্তরিত করলেন না, বরং শহরে জীবন হতে তুর্কি দাসদিগকে অন্যত্র সরিয়ে নিলেন। আল সালি এদেরকে আল বাহারিয়া বলে ডাকতেন। নীল নদের উপর অবস্থিত সেনানিবাসে বসবাস করত বলে এদেরকে বাহারি মামলুক নামে ডাকত। মামলুক বংশ প্রতিষ্ঠায় বাহারি মামলুকগণ আইয়ুবী বংশের ধ্বংসস্তূপের উপর মিশরের মামলুক বংশ গড়ে ওঠে। 1249 খ্রিস্টাব্দে আল সালিয়ের বিধবা স্ত্রী সাজারুদ্দার অর্থাৎ মুক্তার বৃক্ষ মিশরে মামলুক বংশের প্রতিষ্ঠা করেন। তিনি প্রাথমিক জীবনে একজন তুর্কি কৃতদাসী ছিলেন। বাগদাদের খলিফা আল মুতাসিমের আশ্রিতা হয়ে তিনি হেরেমে প্রবেশ করেন। পরে ঘটনাক্রমে সাজারুদ্দার আইয়ুবী সুলতান আল সালিয়ের হস্তগত হলে তিনি তাকে মুক্ত করে স্বীয় পত্নী হিসেবে গ্রহণ করেন। আল সালিহের মৃত্যুকালে তার প্রথম স্ত্রীর পুত্র তুরান শাহ ইরাকে ছিলেন এবং দ্বিতীয় স্ত্রী সাজারুদ্দারের পুত্র খলিল ছিল দুগ্ধপোষ্য বালক। এ সময় ফরাসি সম্রাট নবম লুইয়ের নেতৃত্বে খ্রিস্টান ধর্মযোদ্ধারা মিশর আক্রমণ করে দামিয়েতা বন্দর দখল করে নিলে মিশরবাসী মহাবিপদের সম্মুখীন হয়ে পড়ে। ফলে এ সময় আল সালিয়ের মৃত্যুর সংবাদে সেনাবাহিনীর মধ্যে হতাশা ও বিশৃঙ্খলার সৃষ্টি করতে পারে মনে করে তার বিধবা স্ত্রী সাজারুদ্দার স্বামীর মৃত্যু সংবাদ সাময়িকভাবে গোপন করে রাখেন এবং বিশেষ সাহস ও বুদ্ধিমত্তার সাথে অবস্থার মোকাবিলা করেন। যুবরাজ তুরান শাহ দামিয়েতার খ্রিস্টান ধর্মযোদ্ধাদের নেতা লমন লুইকে পরাজিত ও বন্দী করে কায়রোতে প্রত্যাবর্তন করেন এবং নির্বিবাদে পিতৃ সিংহাসনে উপবেশন করেন।
কিন্তু তার উচ্চাভিলাষী বিমাতা সাজারুদ্দারের গোপন ষড়যন্ত্র ও তার সাথে মামলুক সেনাপতি বাইবার্সের সহযোগিতার ফলে অচিরেই তিনি নিহত হলেন 2 মে 1250 খ্রিস্টাব্দ। তুরান শাহী ছিলেন মিশরের আইয়ুবী বংশের সর্বশেষ সুলতান এবং তার মৃত্যুতে গাজী সালাউদ্দিন কর্তৃক প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী এ বংশের পতন ঘটে। সাজারুদ্দার 1250 থেকে 1257 খ্রিস্টাব্দ। সাজারুদ্দারের অবদান। তুরান শাহের মৃত্যুতে মিশরের সিংহাসন শূন্য হয়ে পড়ে। সাজারুদ্দারের অবদান। তুরান শাহের মৃত্যুতে মিশরের সিংহাসন শূন্য হয়ে পড়ে। ফলে মামলুক আমিরগণ আল সালিয়ের বিধবা পত্নী সাজারুদ্দারের প্রতিভা ও যোগ্যতার স্বীকৃতিস্বরূপ তাকে সিংহাসনে বসালেন। মামলুক সেনাপতি আমির আইবেক তার সহকারী নিযুক্ত হলেন এবং প্রচলিত ইসলামী সংস্কারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনার্থে স্থির করা হলো যে সাজারুদ্দার উম্মে খলিল বা খলিলের মাতা হিসেবে শাসনকার্য পরিচালনা করবেন। সাজারুদ্দার ছিলেন সর্বপ্রথম মুসলিম এবং ক্লিওপেট্রা ও জেনোবিয়ার পর তৃতীয় মহিলা যিনি মিশরের সিংহাসনে উপবেশন করার সৌভাগ্য লাভ করেছিলেন। সিংহাসনে অধিষ্ঠিত হয়ে সাজারুদ্দার বিশেষ যোগ্যতার সাথে প্রায় 3 মাস শাসনকার্য পরিচালনা করেন। তিনি নিজ নামে মুদ্রা প্রচলন করেন এবং যথারীতি তার নামে খুতবাও পাঠ করা হয়। মহিলা হলেও সাম্রাজ্য পরিচালনার জন্য প্রয়োজনীয় গুণাবলী সাজারুদ্দারের মধ্যে অভাব ছিল না। আমির আইবেক ও সাজারুদ্দার। আইবেক একজন বীর যোদ্ধা ছিলেন। তিনি সাম্রাজ্যের শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং সাফল্যের সাথে খ্রিস্টান ধর্মযোদ্ধাদের আক্রমণ প্রতিহত করেন। কিন্তু অল্পদিনের মধ্যেই মিশরে আবার অভ্যন্তরীণ অশান্তি দেখা দেয়। সাজারুদ্দার উচ্চাভিলাষী মহিলা ছিলেন। তিনি পর্দার অন্তরাল হতে প্রকৃত শাসন ক্ষমতা হস্তগত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকায় স্বামী আইবেকের সাথে তার সম্পর্কের অবনতি ঘটে। আইবেক সাজারুদ্দারের প্রাধান্য হতে মুক্তিলাভ এবং সেই সঙ্গে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে মসুলের বিদ্রোহী আমিরকে হস্তগত করার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তার কন্যাকে বিবাহ করার গোপন প্রস্তুতি নিলেন। কিন্তু আইবেকের এ পরিকল্পনা তার স্ত্রী সাজারুদ্দারের কর্ণগোচর হতে মোটেই বিলম্ব হল না। তিনি রাগে ও ক্ষোভে দিশেহারা হয়ে পড়েন এবং অবশেষে স্বামী আইবেককে সুপরিকল্পিত অবস্থায় হত্যা করেন। স্বামী হত্যা সাজারুদ্দারকেও তার পাপের প্রায়শ্চিত্ত করতে হলো। অচিরেই আইবেকের সমর্থক মামলুক আমিরগণ ও তার প্রথমা স্ত্রী সাজারুদ্দারকে নির্মমভাবে হত্যা করেন।
পরিশেষে বলা যায় যে আইন জালুতের যুদ্ধ যথার্থই মিশরের ইতিহাসে এক চূড়ান্ত ও ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ। এ যুদ্ধে মামলুক শক্তি পরাজিত হলেও অন্যান্য প্রাচীন ও ঐতিহ্যবাহী সভ্যতার কেন্দ্রভূমির ন্যায় মিশরের কায়রোও মঙ্গোলদের হস্তে বিধ্বস্ত হতো। এ যুদ্ধে মামলুকগণ প্রথমবারের মতো আপাত দৃষ্টিতে দুর্জয় ও দুর্ভেদ্য বলে বিবেচিত মঙ্গোল শক্তিকে পরাজিত করতে সক্ষম হয়।